ভাই এটা কি তুফান গ্রাইন্ডার?
আরে ভাই, এগুলার যদি তুফান গো, তুফানের কি করবে এগুলো কি ভাই দেখেন তো, প্লাস্টিকের ব্লেন্ডার।
ভাই এটা কি
এই যে দেখছেন এগুলো প্লাস্টিক বডি, এগুলা এগুলোর মধ্যে আসলে মূলত জুস ছাড়া, ফলের জুস ছাড়া কিচ্ছু হয় না এগুলা, প্লাস্টিকের এগুলা।
ভাই? আচ্ছা,
এখন তুফান নিয়ে আসছে, এই যে দেখেন তুফান, এই যে দেখেন এই তুফান নিয়ে আসছে।
তুফান নিয়ে আসছেন ভাই, এটা তো ছোট মরিচ দেখা যায়,
এখন এটাই কিনবেন, একটা ব্লেন্ডার কিনবেন, গ্রাইন্ডার ব্লেন্ডার সব কাজ করতে পারে, এটা সব কাজ করতে।
মানে একটাতে সব কাজ হবে
আজকে কি কি করবেন প্র্যাকটিক্যালি করে দেখা দিব ভাই।
এই এই ছোট জিনিসে।
দাইয়া মরিচ কিন্তু ছোট, কিন্তু ঝাল কিন্তু অনেক বেশি, কিন্তু ঝাল অনেক বেশি।
ঝাল অনেক বেশি।
এই একটা ব্লেন্ডার কিনবেন, আর কোনো ব্লেন্ডার লাগবে না।
আচ্ছা, মানে এই একটা কিনবো।
একটা ব্লেন্ডারে একবার সংসারে যা আছে সবকিছু তৈরি করতে পারেন আপনি।
আচ্ছা, কি কি রাখছেন ভাই? এই যে ডাল রাখছেন, চিরা রাখছেন, আচ্ছা, জিরা, চালের গুঁড়া,
এই যে দেখেন আমি আমার হাতে রাখছি ডাল, এই যে জিরা, চালে গুঁড়া, এই যে দেখেন আপনি সবচেয়ে শক্ত এটা যে আদা, আদা কোনো আশ্বাস, এটার মধ্যে এটার যে বীজের শুকনো দুইটা করতে পারেন, কিন্তু কেন করতে পারেন তার আগে আমি একটা কথা বলি আপনাকে।
আদা। ভাই এই এটা তো গ্রাইন্ডার, শুধু শুকনা করা যায়, এই যে ভিজাও করা যাবে।
এটা হচ্ছে সাড়ে তিনশো ওয়াট।
আচ্ছা, সাড়ে তিনশো ওয়াট,
আগে যে ওয়াট গুলো ছিল দুশো ওয়াট, একশো পঞ্চাশ ওয়াট, এখন এবার আরো হেভি করছে সাড়ে তিনশো ওয়াট।
রাইট। আচ্ছা, সাড়ে তিনশো ওয়াট।
আর এগুলা এগুলা ব্লেড গুলো আপনি একটু দেখেন ভাই, একবার এস এস পিওর এস এস, এগুলা করাতের মতন ধার, এগুলো দেখেন না একটু,
আচ্ছা, ভিতরে কি এসএস এর? আচ্ছা, দেখেন ব্লেড আছে কিন্তু ছয়টা এবং পিওর এসএস কিন্তু ফুড গ্রেড।
ছয়টা ব্লেড। জি জি, এগুলা সম্পূর্ণ এস এস এর ব্লেড। আর মূলত এগুলার মধ্যে যত শক্ত জিনিস, এলাচি, দারচিনি, আদা, রসুন পেস্ট যা মন চায় সব করতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা
আর এটা ছোট জিনিসটা যে কোনো কাজে নিতে পারেন, ক্যারি করতে পারেন।
আচ্ছা আচ্ছা,
বড় ব্লেন্ডার নিতে ঝামেলা, বড় ব্লেন্ডার অনেক ইয়া অল্প কিছু হয় না, এটার মধ্যে একবারে অল্প মেথি করতে পারবেন, ভর্তা করতে পারবেন।
রাইট। আমরা যারা প্রতিদিন খেতে চায়, প্রতিদিন ফ্রেশ খাবার খেতে চায়, মশলা খেতে চায়, ঘরে তৈরি করে আপনারা খাবেন, এইটা একটু দরকার আছে, আপনি এইটাই নামালেন।
জি, ঘরে তৈরি করে খাবেন। আমি আজকে করে দেখে কোনটা দিয়ে শুরু করবো বলেন?
আচ্ছা, একটু করে দেখান ভাই। ভাই এই যে এটা শক্ত আছে বুটটা, এটা একটু করে দেখান ভাই।
আচ্ছা আচ্ছা, এটা করে দেখে একটা একটা, ঠিক আছে?
আমার তো বিশ্বাসই হয় না যে এত ছোট জিনিসে।
ইনশাল্লাহ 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 হবে হবে হবে, সবে হবে।
আচ্ছা, ওকে, সালাম ভাই আছে আমাদের সাথে। ভাই জাপানে পাঠানো যাবে কিনা?
একবারে সারা বাংলাদেশে কোন জায়গা নিবেন?
আচ্ছা আচ্ছা
না ভাই, জাপানে যাবে না, জাপানে বললে সেটা আসলে ভুল ধারণা, জাপান যাবে না, বাংলাদেশ।
আচ্ছা, এটা কি সমান করে লাগাইতে হবে?
হ্যাঁ, এটা লক আছে, এই যে এই যে
আচ্ছা, ও রে,
ভাই তিরিশ সেকেন্ডে হয়ে যাবে, তিরিশ সেকেন্ডে, তিরিশ সেকেন্ডে।
তিরিশ সেকেন্ডে
এই যে দেখেন হয়েছে নি, একটু দেখেন ভাই, আমি বেশি করলাম না, এই যে দেখেন হয়েছে।
দেখি ভাই, মাত্র পাঁচ সাত সেকেন্ড দিছেন। দেখেন আরেকটু রাখলে কিন্তু আরো ফ্রেশ,
জি জি জি, একবারে আরো আরো গুঁড়ো হয়ে যাবে এগুলা।
আরো গুঁড়ো হয়ে যাবে।
আমি একটু করে দেখালাম, হালকা দেখালাম আপনাকে, আপনি যদি আর একটু করেন আরো হবে।
আচ্ছা ভাই, হালকা না, আমরা পুরোটাই দেখতে চাই,
এখন পুরা দেখলে আরো করতে হবে একটু। আমি এখন জিরা করে দেখা একটা, এটা আরো করে দেখাবো, আরো করে দেখালে এই যে দেখেন আমি আবার করে দেখেছি,
আরো করে দেখান। দেখেন মাত্র পাঁচ সাত সেকেন্ড কিন্তু আমরা দিয়েছি, আবারও একটু করে দেখাচ্ছি, একেবারে মিহি, মানে পাউডার করে ফেলবে নাকি?
পাউডার হয়ে যাবে একবারে। পাউডার না হলে ইনশাল্লাহ একবারে টাকা ব্যাগ।
আচ্ছা,
এই যে দেখেন আপনি,
ওরে দেখেন এই ছোট মরিচে একটা গ্রাইন্ডারে।
ঝাল বেশি, অনেক ঝাল।
আচ্ছা দেখেন আমরা কিন্তু দিয়ে দিলাম, জাস্ট এইখানে একটু প্রেস করব।
জি এখানে প্রেস করবেন এখানে, এই যে
আচ্ছা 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 দেখেন, ওকে আমার মনে হয় হয়ে গেছে।
দেখেন কি হয়েছে, দেখেন আবার দেখেন, এই যে দেখেন এগুলো কি হয়েছে দেখেন একটু দেখছেন, এগুলা একবারে মিহিন হয়ে গেছে, একবারে মিহিন, একবারে মিহিন, ঠিক আছে।
ওরে একেবারে পাউডার, একেবারে পাউডার, একবারে মিহি। আচ্ছা ওকে দর্শক কে কোন জায়গা থেকে আছেন একটু কমেন্ট করবেন, লাইভটা কিন্তু শেয়ার করবেন।
আচ্ছা এখন আমি দেখাচ্ছি জিরা।
আচ্ছা জিরা,
এই যে দেখেন জিরা,
আচ্ছা এটা চালানোর একটা সিস্টেমও আছে, সিস্টেমটা আমরা বলে দিব অবশ্যই।
আমি বলে দিব এগুলো সম্পূর্ণ স্টিলের, এগুলো কিন্তু এটার মধ্যে কিন্তু ভর্তা করতে পারবেন, ভর্তা করতে পারবেন।
আচ্ছা ভর্তা করা যাবে।
তারপর আপনার এই যে পেঁয়াজ, রসুন, আদা, এলাচি, দারচিনি যত শক্ত কিছু আছে এখানে করতে পারেন।
আচ্ছা আচ্ছা এইখানে করতে পারবেন, এই যে।
এই যে জিরাগুলা, জিরাগুলা আমি কিন্তু বাজার থেকে আনি করতেছি, আপনারা যদি পারেন একটু ভাজি করে নিয়েন, একটু ভাজি করে নিলে
আচ্ছা ওকে দর্শক আজকে কিন্তু এইটাতে একটা ধামাকার ডিসকাউন্ট থাকবে, আপনারা একটু কমেন্ট করেন কততে চাচ্ছেন এই গ্রাইন্ডারটা।
জি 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 বলতে পারলে আজকে কিন্তু যে কমেন্ট করার জন্য শেয়ার ইয়ে থাকবে আমার একটা, এই যে এসকেবির একটা ইয়ে দিয়ে দিব আমি, প্রেসার কুকার দিয়ে দিব।
আচ্ছা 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 প্রেসার কুকার, আপনারা একটু কমেন্ট করেন।
জি কমেন্ট করেন।
আচ্ছা
এই যে দেখেন এখন জিরাটা করতেছি,
জিরা করতেছি। আচ্ছা আচ্ছা ওকে দেখেন এটার সুবিধা কিন্তু অনেক আছে, আমরা এক এক করে অবশ্যই বলে দিব। দেখেন জিরা, ছোট ছোট জিরা, অনেক ব্লেন্ডারও কিন্তু হয় না,
অনেক ব্লেন্ডারে, বড় ব্লেন্ডারে জিরা হয় না কিন্তু ছোট ব্লেন্ডার করবে।
রাইট।
এই যে হাতের মধ্যে রাখি করবেন, এই যে হাতের মধ্যে রাখি করতে পারবেন। এগুলা
আচ্ছা হাতে রেখে আপনারা করতে পারবেন। দেখেন
কি হয়েছে একটু দেখেন তো ভাই, বিসমিল্লাহির রহমানির রহিম।
আচ্ছা ও রে দেখেন একেবারে পাউডার হয়ে গেছে, মাথাই নষ্ট।
দেখেন কি হয়েছে, দেখছেন একবার ফাউডার হয়ে গেছে। দেখেন এই যে দেখেন একটু দেখেন একবারে কি হয়েছে দেখেন ভাই।
দেখেন দেখেন আচ্ছা একটু ঢেলে দেখাই না, মনে আর দরকার নেই, আর দরকার নেই।
এই যে আমি একটু ঢালি দেখে এখানে আর করতে হবে, আর দরকার আছে। এই যে দেখেন জিরে কি হয়েছে দেখেন একটু আপনারা,
দেখেন জাস্ট চাপে চাপে কিন্তু একেবারে গ্রাইন্ড করতে করতেছে কিন্তু।
এই যে দেখেন জিরাগুলো কি হয়েছে একবারে দেখেন, একবারে একবারে পেস্ট হয়ে গেছে এগুলা।
দেখেন একেবারে পাউডার হয়ে গেছে, ট্যালকম পাউডার।
এই যে দেখেন, হ্যাঁ জি জি জি, এই যে একবারে তেল কম পাউডার করে ফেলেছে। এই যে দেখেন ডাবল ব্লেড, এগুলো ডাবল ব্লেড, ছয়টা ব্লেড এগুলো।
আচ্ছা ব্লেড কিন্তু আছে ভিতরে ছয়টা।
এই যে দেখেন, দেখছেন জিরাগুলো দেখেন আপনারা, এলাচি, দারচিনি যত রকমের মশলা আছে এখানে কিন্তু বাজার থেকে কাঁচাগুলো নিয়ে আসছি।
আচ্ছা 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 ওকে আচ্ছা আচ্ছা
একটু যদি টাইলে দেন জিরাটা যা হয়েছে আরো সুন্দর হবে কিন্তু।
আরো সুন্দর হবে ভাই।
এই যে দেখেন
এখন এটা লক করার কোনো সিস্টেম আছে কিনা?
এগুলার সিস্টেমটা একবার ইজি সিস্টেম। লক বলতে এটা যা সেখানে বসাবেন, বসায় এটা চাপ দিলে হবে, যা সেখানে বসায় চাপ দিলে হবে।
আচ্ছা আচ্ছা জাস্ট এখানে বসাবো। আচ্ছা আচ্ছা
তাহলে আমি এখন করতেছি আপনার আরেকটা করতেছি, এই যে আদাগুলা, এই যে চালে গুঁড়া করি, চালে গুঁড়াটা করি
আচ্ছা আদা এটা ঢেলে দেন। আচ্ছা চালের গুঁড়া করব, এই যে আরেকটা আছে এখানে দেখেন, এটা পরিষ্কার করা যাবে তো ভাইয়া?
যে এগুলো একবার ওয়াশ হল, পানি দিয়ে পরিষ্কার করে আমি লাস্টে দেখা দিব, আদা করে দেখা দিব।
আচ্ছা আদা করে দেখাবো,
ভিজা শুকনো দুটা করতে পারেন। ছোট বাচ্চা থাকলে ওদের জন্য ফলের জুস, যে কোনো ফলের জুস করতে পারেন আপনি এখানে।
ফলের জুস। আচ্ছা
এক কাপ করেন, আধা আড়াইশো গ্রাম করেন, করতে পারেন এখানে।
আচ্ছা আচ্ছা ওকে, লাইভটা কিন্তু শেয়ার করতে হবে।
এই যে দেখেন, এনে আমি চালটা করে দেখাচ্ছি, এখন চাল করে দেখাচ্ছি।
এই যে চাল করে দেখাই দর্শক আপনার একটু।
এই যে আপনারা ভিজে চাল করতে পারবেন, শুকনো করতে পারবেন। আমি জাস্ট শুকনোটা করে দেখাচ্ছি আমি।
আচ্ছা ভিজাটা অবশ্যই আমরা করব।
এই যে ভিজাটা করতে পারবেন না, ভিজাটা করে দেখা দিব আমি।
আচ্ছা আচ্ছা ওকে,
এই যে দেখেন,
দেখেন জাস্ট এখানে জাস্ট বসাই দিবেন, বসাই দিয়ে কিন্তু চাপ দিয়ে দিবেন।
এই যে হয়ে গেছে কিন্তু, হয়ে গেছে।
হয়ে গেছে।
তারপর আমি একটু ভালো করে পেস্ট করে নিই।
আচ্ছা,
এই যে দেখছেন হয়ে গেছে, একবার পাউডার হয়ে গেছে। দেখেন কতক্ষণ সময় লাগছে, দেখছেন এগুলা পাঁচ সেকেন্ড।
ওরে মাত্র পাঁচ সেকেন্ড, আর একটু করেন,
আর একটু করলে একবার আরো পেস্ট হয়ে যাবে কিন্তু।
আরো একেবারে পাউডার হয়ে যাবে। চমৎকার। দেখেন এরকম একটা,
ছোট জিনিস কিন্তু কাজ হবে পারফেক্ট কাজগুলা,
আচ্ছা এরকম একটা গ্রাইন্ডার যদি থাকে আর কিছুই লাগবে না।
আর কিছু লাগবে না, কিচ্ছু লাগবে না। পুরা বাসা যা কাজ আছে সব কাজ করতে হবে, নিমিষে শেষ।
আচ্ছা, একটা ব্লেন্ডার কিন্তু সবসময় নামানো যায় না।
না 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 মানে জানা বড় ব্লেন্ডার ক্যারি করতে যাবেন, ছোট জিনিস এই যে হাতের মধ্যে রাখি করবেন আপনি, এই যে এভাবে লাড়া দিয়ে করতে পারবেন, একবারে যে কোনো জায়গায় নিতে পারেন আপনি।
আচ্ছা, যে কোনো জায়গায়, যে কোনো জায়গায় নিয়েও যাওয়া যাবে।
দেখছেন এগুলা,
আচ্ছা আচ্ছা, দেখেন এই যে এইভাবে কিন্তু আপনারা করে ফেলতে পারতেছেন।
এই যে দেখেন কি হয়েছে দেখেন এখন,
কি যে চালের গুঁড়া একেবারে পাউডার, দেখেন
এই যে দেখেন এগুলো কি হয়েছে দেখেন, এগুলো চালটা দেখেন কিরকম হয়েছে, একবারে একবারে পাউডার হয়ে গেছে, একবারে পাউডার।
টেলকম পাউডার ফেল।
এটার মধ্যে চিনি গুঁড়া করবেন, চালে গুঁড়া, ডালে গুঁড়া, যত রকমের শুকনা করবেন এখানে করতে পারেন আপনি, ঠিক আছে।
ওয়াও। আচ্ছা আচ্ছা
এই যে দেখেন এগুলা
আচ্ছা, আজকে নাকি ডেলিভারিটাও ফ্রি আছে, কিভাবে আছে আমরা অবশ্যই বলে দিব।
আমি সেটা বলে দিব আজকে ইনশাল্লাহ, আপনার ভিডিওর মাধ্যমে সবগুলা বলে দিই। দেখছেন এগুলা
আচ্ছা দেখেন এই যে দিয়েছিলাম আমরা কতটুকু, একেবারে পুরো বাটি কিন্তু ভরে গেছে।
ভরে গেছে।
আচ্ছা,
তারপরে আমি এখন ভিজাটা কিটা কি হবে সেটা আমি দেখা দিচ্ছি একটু।
ভিজাটাও আমরা করে দেখাবো অবশ্যই। ওকে, সাবরিনা জেবা আছে আমাদের সাথে, মিতু আছে আমাদের সাথে।
এই যে এগুলা পানি দিয়ে ওয়াশ করতে পারেন, একদম ওয়াশেবল এগুলো, একদম পানি দিয়ে ওয়াশ করতে পারেন। এই যে দেখেন ভিজাটা করলে আদা, রসুন পেস্ট, মাংসের কি মাংস এখানে কিন্তু করতে পারেন, হলুদ করতে পারেন, কিন্তু হলুদ করলে ছোট জিনিসটা হলুদ করার দরকার নাই।
ওয়াশেবল আদা। আচ্ছা আচ্ছা আচ্ছা
হলুদ করলে অনেক সময় আমি বলি আপনাদেরকে বলে দিচ্ছি ব্লেড দাঁড় অনেক সময় কমে যায়, কিন্তু এটার মধ্যে হলুদও করতে পারেন, করলে কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে একটু ভেঙে দিলেন আপনারা।
হ্যাঁ ভেঙে দিতে হবে, বড় আনাম দিলে অনেক সময় ব্লেডের দাঁতটা একটু কমে যায়। যদি হলুদ করলেও করতে না, আর হলুদ না করলে যে কোনো কিছু আপনার চালে গুঁড়া, ডালে গুঁড়া, এলাচি, দারচিনি, এটা অনেক সময় পাতালতা অনেক আপনি ভর্তা করেন সেটা করতে একবারে পেস্ট।
আচ্ছা, ভর্তা করবেন সেটাও করতে পারবেন।
এই যে দেখেন আদা কিন্তু অনেক ভেজালের জিনিস, কিন্তু আঁশ আঁশ থাকে, শেষরা আঁশ থাকে।
এই যে এই যে ছেঁচড়া আদা আঁশ সহ কিন্তু।
এই যে দেখেন, এই যে দেখেন আমি আঁশ দিয়ে দিলাম আজকে।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে ওকে,
আপনারা আর একটু ছোট করে দিলে দিতে পারেন, আর বড় করে দিলে দিতে পারেন।
আচ্ছা
আদা করে আর লিকুইড যে কোনো কিছু একটু পানি দিয়ে দিয়ে
আচ্ছা, ওকে। নাসিমা নাসিম আচ্ছা আমাদের সাথে, এটাতে কি সব ধরনের শুকনা গুঁড়া কি করা যাবে কিনা?
সব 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 একবারে ভিজা শুকনা যা আছে আমি তো করে দেখালাম।
আচ্ছা আচ্ছা, এই যে
এটা কিন্তু সাড়ে তিনশো ওয়াট, একবারে ভিজা করে দেখাচ্ছি আমি,
ভিজাও আমরা করে দেখাচ্ছি। আচ্ছা, সাড়ে তিনশো ওয়াট কিন্তু। দেখেন এই যে ভিজা কিন্তু হচ্ছে আদা রসুন পেঁয়াজ, আপনারা সবকিছু করতে পারবেন এই একটা গ্রাইন্ডারে কিন্তু। তার মানে কিন্তু একেবারে ভেজাল খাওয়ার দিন কিন্তু শেষ।
একবারে পেস্ট করবেন, একবারে পেস্ট সব কিছু করতে পারবেন, এখানে কিছু বাকি থাকবে না।
আচ্ছা
আর আমি একটু দেখাই, এই যে দেখেন আদাটা কেমন হচ্ছে, দেখেন আপনারা একটু, এই যে দেখেন আদা কেমন হচ্ছে একটু দেখেন, এই যে আদাগুলা, এই যে দেখেন একবারে পেস্ট হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, ওকে একটু দেখাই। ও রে দেখেন একেবারে পেস্ট হয়ে গেছে। আচ্ছা
আরো যদি পেস্ট করেন আরো পেস্ট করতে পারেন, আর একটু দিলে আরো পেস্ট হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, আপনারা চাইলে একটু ভরে দিতে পারবেন,
জি জি, একবার পুরা ভরে দিলে দিতে পারেন, একটু দিয়ে একটু পানি দিয়ে দিবেন, পানি দিলে তাহলে একবারে পেস্ট হয়ে যায় এগুলা।
পেস্ট হয়ে যাবে। আচ্ছা, এটা দাম কত জানতে যাচ্ছেন? অবশ্যই আমরা প্রাইস বলে দিব।
হ্যাঁ সেটা আমি বলে দিচ্ছি ইনশাল্লাহ।
আচ্ছা, মাদারীপুর থেকে আকাশ খান আছে আমাদের সাথে, অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর দেখেন এরকম একটা গ্রাইন্ডারে সবকিছু যে করা যায়, আমরা কিন্তু লাইভে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি।
এই যে দেখেন এখন আদাটা কেমন হচ্ছে দেখেন একটু, একবার দইয়ের মতন হয়ে গেছে, কথা বলছেন, একবার দই পেস্ট, এটার মধ্যে আর কিছু রাখি না, একবার সব দইয়ের মতন হয়ে গেছে এগুলো।
একেবারে দই হয়ে গেছে তো ভাই। আচ্ছা দেখেন আপনারা দই ভাইবা কেউ খেয়ে ফেললেন না আবার।
এই যে দেখেন,
আচ্ছা চমৎকার। ওকে, দাম কত? শাকিল ভাই আছে আমাদের সাথে, দাম কত জানতে যাচ্ছে?
আসলে আমি দামটা বলে দিচ্ছি এখন আপনাদেরকে। এগুলা কিন্তু মার্কেট, এটা কিন্তু সাড়ে তিনশো ওয়াট।
আচ্ছা সাড়ে তিনশো ওয়াট।
এই যে দেখেন আমি তো বলছি এখানে শুকনা মরিচ করতে পারবেন, ভিজা মরিচ করতে পারবেন, হলুদ করতে পারবেন।
আচ্ছা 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 হলুদ করা যাবে।
আমি কেন হলুদ করবে না করতেছি, হলুদ করলে ব্লেডের দাঁত থাকে না, সেই জন্য যদি হলুদ না করেন এগুলো একটা দুই চার পাঁচ সাত বছর কিচ্ছু হবে না।
আচ্ছা কিছু হবে না।
তো এই জন্য বলতেছি যা মন চায় শক্ত এলাচি দারচিনি যা করবেন, হ্যাঁ, কিন্তু তার আগে দেখে নিবেন ওয়াট কত।
আচ্ছা তিনশো পঞ্চাশ ওয়াট,
বাজারে অনেক রকমের মাল বার হয়েছে, দুই নম্বরে অনেক কিছু বার হয়েছে, এটা সাড়ে তিনশো ওয়াট, যেগুলো দুশো ওয়াট দেড়শো ওয়াট ওগুলোর মধ্যে হয় কিন্তু ঠিক মতো হয় না, এগুলো পারফেক্ট ভাবে হবে।
সাড়ে তিনশো ওয়াট। আচ্ছা আচ্ছা পারফেক্ট ভাবে হবে।
এগুলা যে এগুলা সারা বাংলাদেশে নিবেন। এগুলা আমি তার আগে কিন্তু আমি এই মালগুলো একটু দেখা দিই, হ্যাঁ প্রেসার কুকারে দেখা দিচ্ছি আমি, তো দামগুলা বলে দিব ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা প্রেসার কুকার, অনেকে ভালো মানের একটা প্রেসার কুকার চায়। আচ্ছা লাইভের সাথেই থাকেন ভাই, দামটা কখন বলবেন?
হ্যাঁ
এই যে কিছুক্ষণের মধ্যে বলে দিব।
ইনশাল্লাহ বলে দিচ্ছি।
মালয়েশিয়া থেকে শিবলি সালমান আছে আমাদের সাথে, অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
জি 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 pressure cooker S S, এটা কিন্তু জাপানিজ কিন্তু স্টিল, কিন্তু এই Japanese still এগুলো, এটা এসকেবি কোম্পানি।
এইটা pressure cooker hundred percent S S Japanese steel.
আমি একটা কথা বলে দিই, এগুলা সবচেয়ে ভালো কোম্পানির মাল এসকেবি, যারা আসলে চিনেন।
আচ্ছা এসকেবি কোম্পানি। আচ্ছা ওকে, মানিক ভাই আছে, ভাই দামটা একটু তাড়াতাড়ি বলেন, নিতে চাই।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই বলতেছি ভাই, একটু ওয়েট করেন ভাই।
অবশ্যই অবশ্যই।
তিন লিটার আছে এটা, একবার ছোট সাইজটা, তিন লিটারে কতটুকু করতে পারবেন সেটা আমি বলে দিচ্ছি।
তিন লিটার আছে। আচ্ছা এটা হচ্ছে তিন,
এটা জি, এটা আছে আপনার পাঁচ লিটার, পাঁচ লিটার আছে এটা।
এটা হচ্ছে তিন লিটার। আচ্ছা পাঁচ লিটার হচ্ছে এটা।
এই যে দেখেন এগুলো হচ্ছে আপনার স্টিলের, হ্যাঁ রাবার গুলো দেখেন, এই রাবার গুলা একটা রাবার আপনার অন্তত আমি এতটুকু বলবো, আগামী ধরেন আপনি টান দেন, দেখেন আপনি আগামী যদি চল্লিশ বছর যদি একটা রাবার, আমার দশ বিশ বছর কিচ্ছু হবে না একটা রাবার, এক একটা রাবার, এগুলো রাবারও কিন্তু পাল্টানো দরকার না, কারণ একবার ইউজ করবেন দশ বছর বারো বছর পর একটা রাবার যেসব ইউজ করবেন, করার পরে ময়লাটা হলো যে আপনার কাছে আর ভালো লাগতেছে না, রাবারটা চেঞ্জ করবেন, মাত্র একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
আচ্ছা রাবার গুলা দেখি। আচ্ছা দেখেন মানে একটা রাবার। আচ্ছা আচ্ছা ইউজ করতে পারবেন। আচ্ছা একশো পঞ্চাশ টাকা রাবার। আচ্ছা ওকে ভাই, আগে একটু বলেন না এটার দাম কত?
তো হ্যাঁ দামগুলা, হ্যাঁ আর সাথে থাকেন আমি বলে দিচ্ছি।
অবশ্যই এই যে সাথেই থাকেন।
এটা হচ্ছে কিন্তু আপনার পাঁচ লিটার, পাঁচ লিটারের দাম দিচ্ছি আমরা মাত্র আপনার এই যে তিন হাজার টাকা, তিন হাজার টাকা।
আচ্ছা পাঁচ লিটার, পাঁচ লিটার হচ্ছে তিন হাজার টাকা।
পাঁচ লিটারে করতে পারবেন, গোস করতে পারবেন আপনারা আড়াই থেকে তিন কেজি, পোলাও করতে পারবেন দেড় কেজি পাঁচ লিটারে।
আচ্ছা দেড় কেজি। আচ্ছা পাঁচ লিটারে।
জি এগুলো দেখেন এক একটা ওজন দেখেন আপনার, অন্তত যারা আসলে ইউজ করে।
ওকে, অনেক ওয়েট আসলে। আচ্ছা দেখেন
আর এগুলো কিন্তু আরেকটা কথা বলতে, ইলেকট্রিক চুলাতে করতে পারবেন, গ্যাসের চুলাতে করবেন, সব যত চুলা আছে বাংলাদেশ সব চুলাতে করতে পারবেন।
সব ধরনের চুলায়।
তিন হাজার টাকা মাত্র পাঁচ লিটার, তিন হাজার টাকা এক।
আচ্ছা এটা হচ্ছে পাঁচ লিটার। আচ্ছা এরপর এরপর তিন লিটারের প্রাইস কত থাকবে ভাই?
হ্যাঁ তিন লিটারের দাম হচ্ছে আঠাশশো টাকা, মাত্র আঠাশশো টাকা, আঠাশশো টাকা।
মাত্র আঠাইশশো টাকা।
এটার মধ্যে দেড় কেজি করতে পারবেন, দেড় কেজি গোস করতে পারবেন, দেড় কেজি গোস করতে পারবেন, এক কেজি চাল করতে পারবেন।
আচ্ছা দেড় কেজি গোস করা যাবে
আর এগুলা লাগানোর সিস্টেমটা একবার ইজি। আগে আমরা ভিতরে লাগাইতাম, অনেক সময় জোল টোল সব লাগিয়ে যেত, কই ঝামেলা।
একবার ইজি। আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন উপর থেকে যা সেভাবে বসে দিবেন, এরও আছে বসা দিয়ে যা সেভাবে ঘুরে দিবেন, বাস হয়ে গেছে, লেগে গেছে কই।
এই যে এখানে একটা অ্যারো চিহ্ন আছে, লেগে গেছে। আচ্ছা,
এটার দাম হচ্ছে আঠাশশো টাকা। আগামী তিরিশ বছর গ্যারান্টি আছে।
আঠাইশশো টাকা
তিরিশ বছরের মধ্যে যদি স্টিল নষ্ট হয়, ফেটে যায়, যে কোনো সমস্যা রিপ্লেসমেন্ট করে দিব আমি ইনশাল্লাহ।
রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
আমি কথা যেটা কাজের সেটা হবে।
আচ্ছা, এরপর হচ্ছে ছয় লিটার।
ছয় লিটার, এই যে দেখেন এটা হচ্ছে ছয়, সবচেয়ে বড়।
আচ্ছা
এটার মধ্যে গোস করতে পারবেন আমরা সাড়ে তিন কেজি, চার কেজি গোস করতে পারবেন, দুই কেজি পোলাও করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে সবচেয়ে বড় সাইজ, এটার দাম হচ্ছে বত্রিশশো টাকা, তিন হাজার দুইশো টাকা,
বত্রিশশো টাকা। আচ্ছা, বত্রিশশো টাকা হচ্ছে ছয় লিটার ক্যাপাসিটি।
ছয় লিটার ক্যাপাসিটি যেটা এটা।
আচ্ছা, এইটা সাড়ে তিনশো ওয়াটের গ্রাইন্ডার মেশিন আপনাদেরকে দেখা দিচ্ছি, যেটাতে সবকিছু আমরা করে দেখিয়েছি।
জি জি
এখন এটার প্রাইস আমরা বলে দিব, অবশ্যই লাইভের সাথে থাকবেন। আচ্ছা, মাঝের কন্যা আছে আমাদের সাথে, অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। মানিক ভাই আছে আমাদের সাথে। ওকে ভাই, কারি কুকার আছে নাকি আপনার কাছে?
জি অবশ্যই কারিগর আছে। কারিগর আমার কাছে অনেক রকম আছে, মিয়াকো আছে, এই যে দেখেন, এই যে ডিজনি আছে, তিন পাতিল আছে, এই যে এগুলা, এগুলা দাম হচ্ছে চার হাজার তিনশো টাকা, চার হাজার তিনশো টাকা করে বিক্রি করতেছি, তিন হাজার তিন পাতিল।
আচ্ছা, ডিজনি তিন হাড়ি। আচ্ছা, এটার দাম কত? চার হাজার তিনশো। তিন হাড়ি,
আপনার যা লাগে আমার এখানে আসলে অনেক কিছু আছে, blender, rice cooker, pressure cooker, oven, যা লাগে শুধু বলবেন ইনশাল্লাহ।
ব্লেন্ডার আছে। আচ্ছা,
আমার এখানে রেটও কম। আমার এই দোকানটা কিন্তু আসলে নতুন উদ্বোধন করছি, এটা হচ্ছে আমানত কুকারিজ, আমানত কুকারিজ।
আমানত কুকারিজ,
আর আমি মার্কেটে কিন্তু আজকে কিন্তু পঁচিশ বছর কিন্তু ব্যবসা করতেছি ইনশাল্লাহ।
রাইট।
এবার আমি নিজে দোকান দিচ্ছি ইনশাল্লাহ, রেটের জন্য গ্যারান্টি, জিনিসও ভালো দিব আল্লাহর রহমতে ইউজ করি।
আচ্ছা,
নেক্সট ইনশাল্লাহ অন্য কিছু কেনার জন্য আমার এখানে আসবেন।
ওকে সাত্তার ভাই, এখন গ্রাইন্ডার প্রাইসটা বলেন, অনেকে নিতে যাচ্ছে।
জি গ্রাইন্ডার গুলা, এই গ্রাইন্ডার গুলা কিন্তু মার্কেটে অনেকজনে বিক্রি করতেছে কিন্তু পনেরোশো ষোলোশো, ঠিক আছে, কিন্তু সেটা রাখবো না, আমি রাখবো মাত্র তেরোশো পঞ্চাশ টাকা, তেরোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, তেরোশো পঞ্চাশ। আর একটু কমানো যায় না?
না ভাই, আমাদের হচ্ছে হোলসেল আর তিনশো ওয়ার্ডের, আমি বিশ টাকা কম কাস্টমার দিলে দিব, কিন্তু একটা সুযোগ সুবিধা করে দিই।
বিশ টাকা কমাই দেন, তিরিশ টাকা কমাই দেন, পঞ্চাশ টাকা কমাই দেন, কি সুযোগ সুবিধা?
কিন্তু আমি আজকে একটা সুযোগ লাইভ চলাকালীন অথবা আমি তিন দিনের একটা অফার দিব, যারা কিন্তু আপনার এই একটা প্রেসার কুকার, একটা গ্রাইন্ডার দুটো একসাথে কিনবো, হোম ডেলিভারিটা ফ্রি করে দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটা গ্রাইন্ডার, দুইটা একসাথে Delivery free.
Delivery free যদি দুটো একসাথে কিনেন
একটা প্রেসার কুকার একটা গ্রাইন্ডার যদি একসাথে কিনি তাহলে ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি।
ডেলিভারি ফ্রি। আর যদি আপনি যদি একটা কিনেন তাহলে ডেলিভারি ফ্রি হবে না। কেন আমরা দুইটা কিনলে আমরা একটা কোম্পানি থেকে বলা আছে দুটা মাল একসাথে কিনলে একটা সারপ্রাইজ দিয়ে দিব, আপনি ডেলিভারিটা ফ্রি করে দিব।
আচ্ছা আচ্ছা, একটা ছাড় পাই। আচ্ছা আচ্ছা, অর্ডার করার সিস্টেমটা কি ভাই?
অর্ডারের সিস্টেমটা হচ্ছে আমি একটু বলে দিই, আপনারা কিন্তু এই নাম্বারগুলো ছাড়া অন্য কোনো নাম্বার আপনারা বিকাশ ইয়া করবেন না।
ঠিকানাটা দেখা দিবেন আবার। আচ্ছা আচ্ছা
আমানত কুকারিজ, এটা হচ্ছে Dhaka new market city complex মার্কেটের নিচতলায়।
আচ্ছা,
আমার শপের নাম হচ্ছে আপনার এই যে একশো সাতাশ নাম্বার আমানত কুকারিজ।
একশো সাতাইশ নাম্বার আমানত কুকারিজ।
আমার এখানে দুইটা নাম্বার আছে, এর উপরের নাম্বারটা হচ্ছে আপনার এই ইমো, এটা এটা আছে ইমো।
আচ্ছা,
আপনারা আসলে সরাসরি ফোন করলে আমাদের এখানে নেটের একটু সমস্যা, ঠিক মতো পাওয়া যায় না।
আচ্ছা,
ইমো বা হোয়াটসঅ্যাপ করে আমাদেরকে ফোন করলে ইনশাল্লাহ আমরা বলে দিব ডিটেলস ইয়েগুলা, যে ইমো হোয়াটসঅ্যাপে করবেন, এই যে লেখা আছে কিন্তু।
ইমো হোয়াটসঅ্যাপে
আর এটা বিকাশ করবেন পাঁচশো টাকা মাত্র বিকাশ করবেন বড় মাল কিনলে, আর ছোট মাল কিনলে তিনশো টাকা দিলে এনাফ।
বিকাশ করবেন,
চল অনলি পাঁচশো টাকা বিকাশ করে মাল হাতে হাতে পেয়ে যাবেন, বাকি টাকা মাল হাতে পেয়ে বুঝে আমাদেরকে ওখান থেকে দিতে পারবেন ইনশাল্লাহ।
অনলি পাঁচশো টাকা বিকাশ করবে। আচ্ছা, ঢাকার ভিতরে কয়দিন লাগতে পারে?
ঢাকার ভিতরে একদিনে পাবেন, ঢাকার বাইরে যদি সদরে নেন, সদরে নিলে আজকে দিলে কালকে পাবেন, আর যদি থানা পর্যায়ে নেন, একবার হাতে হাতে নেন, তাহলে একদিনও পাইতে পারেন, নাহলে দুই দিন লাগবে।
আচ্ছা দেখেন দর্শক, আপনারা যারা মানে একটা ব্লেন্ডার বের করতে সমস্যা হয়, আপনারা এরকম একটা জিনিস রাখবেন, প্রতিদিনের কাজ প্রতিদিন করে কিন্তু আপনারা খেতে পারবেন, নিমিষেই কাজ শেষ।
সেকেন্ডে নিমিষে কাজ শেষ, কাজ শেষ।
আচ্ছা, তো সেক্ষেত্রে মাত্র তেরোশো পঞ্চাশ টাকায় ওকে আমি কি এসে দেখে নিতে পারবো কিনা?
হ্যাঁ অবশ্যই দেখে নিবেন, আমার দোকানে আসি দেখে, আমার এখানে মাই মশলা রাখছি, আমি করে দিব।
করে দিবেন।
যদি পারফেক্ট যদি হয় নিবেন, নাহলে নিবেন না।
আচ্ছা আচ্ছা,
আমার এখানে কোনো ভেজাল কোনো কিছু বিক্রি করি না ইনশাল্লাহ।
ভেজাল নাই।
দোয়া করবেন, আমি সততার মাধ্যমে ব্যবসা করি, আর দুই নম্বরই কোনো কিছু ইনশাল্লাহ পাবেন না।
আচ্ছা ওকে,
যদি দুই নম্বরই পান আমার দোকানে আসবেন, আসি মামলা করবেন আপনারা ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা ওকে ওকে, সাত্তার ভাইয়ের দোকানে চলে আসবেন।
আমি সেটাই বলে দিচ্ছি ভিডিওর মধ্যে,
যারা আসতে পারবেন না আপনারা স্ক্রিনশট দিয়ে রাখেন। মিনি গ্রাইন্ডার আপনাদেরকে দেখাই দিলাম, যেটাতে সবকিছু আমরা করে দেখিয়েছি, ভিজা থেকে শুকনা সবকিছু, মাত্র তেরোশো পঞ্চাশ টাকায়।
সব করতে পারেন, সব তেরোশো পঞ্চাশ টাকা
আর প্রেসার কুকার যদি সাথে নেন তাহলে ডেলিভারি চার্জ কিন্তু সম্পূর্ণ ফ্রি পাবেন।
সম্পূর্ণ ফ্রি একসাথে নিলে।
আচ্ছা ওকে ভাই, দাম কি আর একটু কমানো যাবে কিনা? দুইটা যদি নেই
ভাই আমাদের রেটের জন্য গ্যারান্টি জিনিস পাবেন পারফেক্ট, ভেজাল অনেক রকমের এই গ্রাইন্ডার কিন্তু অনেক রকমের আছে বাজারে, কিন্তু দুটা যদি একসাথে যদি নেন, দুটা একসাথে যদি নেন তাহলে আমি একশো টাকা ডিসকাউন্ট করে দেবো, একশো টাকা ডিসকাউন্ট করে দেবো, পঞ্চাশ টাকা করে দেবো, একশো টাকা ডিসকাউন্ট করে দেবো, ডিসকাউন্ট
ভাই, দুইটা যদি গ্রাইন্ডার নেই তাহলে একশো টাকা ডিসকাউন্ট। আচ্ছা, দুইটা একসাথে নিলে একশো টাকা ডিসকাউন্ট। মিতু আপু আপনাকে বলতেছি, দুইটা একসাথে নিলে আরো একশো টাকা ডিসকাউন্ট আপনারা পেয়ে যাবেন।
ডিসকাউন্ট করে দেবো ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা ওকে, সেই ক্ষেত্রে লাইভটা শেয়ার করে রাখেন। আর বিকাশে দোকান অনেক দূরে, ডেলিভারি হাতে পেয়ে টাকা দিলে হবে কিনা, কোনো অ্যাডভান্স?
আমাদের আসলে কনফার্ম পেমেন্ট অনেকজনের মাল কিন্তু নিয়ে ওরা মাল রিসিভ করে নেয় না, এই কারণে বিকাশটা করে না, হলে বিকাশটা নিবার কোনো দরকার নাই ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই।
রাইট।
অনেকজনের মাল ফাটাই বলে মাল রিসিভ করে না, ওই যে বিকাশটা যদি পাঁচশো টাকা করে তাহলে ওনার টাকাতে থাকে আমি পাঁচশো টাকা দিয়েছি আমার মালটা দরকার, তাহলে মালটা রিসিভ করে নিয়ে যায়, এই কারণে বিকাশ করি, নাহলে বিকাশের কোনো দরকার ছিল না আমার এখানে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রিসিভ করতে হবে। আচ্ছা দেখেন, শুধুমাত্র কিছু টাকা অ্যাডভান্স করবেন জাস্ট অর্ডারটা কনফার্ম করার জন্য।
জি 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 আপনি তিনশো টাকা দিলে চলবে, টাকার সমস্যা থাকলে তিনশো টাকা দেন, অসুবিধা নাই।
আচ্ছা ওকে, তো লাইভটা অবশ্যই অবশ্যই শেয়ার করবেন, পরবর্তীতে দেখে শুনে বুঝে সারা বাংলাদেশ থেকে এই প্রোডাক্ট আপনারা নিতে পারবেন।
কনফার্ম পেমেন্টটা করলে মালটা ছাড়ে দেবেন ইনশাল্লাহ।